আর সাপ করছে একটা চড় মারবো হারামজাদা, এ তো মেয়ে মানুষ।
তুই সাপে তুই গাছের সাথে কি করলি?
আগো মেয়েটা হাতে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কইলে কি করতে কদরি, আর জাগা মাগা নেই।
আরে আমার আমার বাড়ি অনেক লোকজন তো, আমি একটু নাচ শিখতে আসছি।
নাচের প্র্যাকটিস করছো,
হুম।
কি করতেছে ভাই?
নাচের প্র্যাকটিস করছে, সব বিয়াদব মেয়ে, নাচের প্র্যাকটিস করছে, নাচের প্র্যাকটিস, রিহার্সেল রিহার্সেল, নাচ শিখছে, মানে স্টেজ প্রোগ্রাম করবে তো,
প্র্যাকটিস কি? সেটা আমার কি না? ও
আচ্ছা, আপনি কি পাগল?
নাচ শিখছে
আমি যে সাপ হইতাম, সাপে কোনদিন পান খায়?
না। তাই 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 সে মামনি, আপনার ঘরে জায়গা বাসা নেই?
আমি আমি একটা পান খাচ্ছি দেখছেন না? আমি সাপ নাকি? আমি আছে।
ঘরের মধ্যে কি এই করা যায় না? এই রাস্তায় যেভাবে আইছেন, একটা পুরুষ মানুষ দেখলে তার কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি আমার ছোট ভাইটা, হ্যাঁ হ্যাঁ চল, সাপ না মেয়ে মানুষ চল।
ভাই আমি তো ভুল করে ফেলাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়েছে, খুব ভুল হয়েছে,
তো মনে করো তোমার ডাক দিয়ে তো ভুল করে ফেলাইছি।
হ্যাঁ খুব ভুল হয়েছে।
আমি যদি আগে জানতাম যে আসলে এটা মেয়ে মানুষ।
হ্যাঁ
আচ্ছা তুমি আমাকে বিয়ে করো না কে?
বিয়ে দেবো, আর একটু বড় হাত দেবো দেবো।
এর জিগাও, এ বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ এই মেয়ের বিয়ে করা যাবে না।
কে?
যে মেয়ে পথ চেনে না, ঘাট চেনে না, বাগান চেনে না, আগান চেনে না, মেয়ের সাথে তোর ওরে ও নাচ দিতে, নাচের মেয়েও নাচ দিতে।
ও ওই দেখো, ওই দেখ
অবানি নাচো, এই দেখো মাঝে মাঝে এরম নাচও দিও, হট
কিবা ভাই, কেউ কেউ না,
মাঝে মাঝে দিক কইছি,
এটা কি তুমি প্র্যাকটিস নাকি এটা করছো?
এটা প্র্যাকটিস। তুই চল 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 দেখি, হ্যাঁ নাচো বাবা, নাচো নাচো।
হ্যাঁ
আগো আরে থাকলি হাত হাত হ্যাঁ চলে আয় চলে
ভাই।
কি যেন একটা নাচ শিখে দিয়ে গেল আমার।
আয় চলে আয়।
কোনটা কিভাবে করলো? এরম দূর, এ নাচ ভালো না, এ নাচ কেমন সমাজে খাটবে না। আমি এই নাচ দেবো, এই নাচ দেবো। যাই, আর শিখবো না। এই না।